আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা? আমার বিষয় হচ্ছে সুন্নাত বনাম বিদআত। এই বিষয়টা বলতে একটু ভয় পাই, বুঝছেন? এই বিষয়ে বক্তব্য দিয়েছিলাম দুই হাজার নয়, কোথায়? নওদাপাড়ায়। সুন্নাত বেদাতের আবার কিছু নির্দিষ্ট গণ্ডি আছে, এর মধ্যে বলতে হবে। আহলে হাদিসরা যদি কোনো বেদাত করে ওটা বলা যাবে না, নাকি সবই বলতে হবে? হ্যাঁ, তো ইনশাআল্লাহ এই বিষয়ে কয়েক মিনিট আমি আলোচনা করতে পারবো। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا. وقال النبي صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد. متفق عليه. الحمد لله. আল্লাহ তাবারক ওয়া তাআলার অসংখ্য অগণিত তারিফাত যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য এই উত্তরবঙ্গে বৃহত্তর দিনাজপুরে বৃহত্তর একটি ইসলামী প্রতিষ্ঠান আল জামিআহ আস-সালাফিয়্যাহ প্রতিষ্ঠার আল্লাহ ব্যবস্থা করেছেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আশা করি এই প্রতিষ্ঠান অত্র এলাকার মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান হবে এবং অত্র এলাকায় জ্ঞানের আলো, সুন্নাহর আলো, তাওহীদের আলো ছড়িয়ে দিবে। অত্র এলাকা থেকে শিরক, বেদাত, কুফরি, নেফাক এগুলোকে দূরীভূত করা হবে। অত্র এলাকার মুসলমানদেরকে সত্যিকার খাঁটি মুসলমান হিসেবে গড়ে তুলতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানের জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কিয়ামত কালের জন্য কবুল করে নেন, কায়েম দায়েম রাখেন, আল্লাহুম্মা আমিন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দুরূদ ও সালাম নাযিল, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। অতঃপর সম্মানিত মুসলিম ভাই বন্ধুগণ এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, অল্প সময়ের মধ্যে আমি আমার আলোচনা ইনশাআল্লাহ যথাসাধ্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আসলে অল্প সময়ের মধ্যে অনেক বক্তা, এই বক্তাদের প্রত্যেকেরই মুখ থেকে আপনাদেরকে বিভিন্ন বিষয়ে ইলম শুনতে হবে, ইলম অর্জন করতে হবে এবং আমল করতে হবে। আমার আজকের যে বিষয় দেওয়া হয়েছে সুন্নাহ বনাম বেদাত, সুন্নাহ বনাম বেদাত এটা কেন, এই বিষয়ের গুরুত্ব কি, এই বিষয়ের প্রয়োজন কি? সুন্নাহ এবং বেদাত যদি মুসলিম ব্যক্তি সুন্নাত এবং বেদাতের মধ্যে পার্থক্য না বুঝে, তাহলে এইরকম মুসলমানের থাকা না থাকা সব সমান। ইসলামের সুন্নাতের যদি আমরা জ্ঞান না রাখি, সুন্নাহ হলো ইসলামের বিকল্প, ইসলামের বলা যেতে পারে আরেকটা সমার্থবোধক শব্দ। ইসলাম বলতে যা বোঝায় সুন্নাহ বলতে তাই বোঝায়। আর যদি আপনি সুন্নাহ না বুঝেন তার মানে আপনি ইসলামও বুঝেন। আর এই সুন্নাহ শব্দের অনেকগুলো বিপরীত শব্দ আছে। এক নম্বর সুন্নাহ শব্দের বিপরীত হলো বেদাত, যেটা আজকে সরাসরি আজকে আমার বিষয়। সুন্নাহ শব্দের সরাসরি প্রতি শব্দ হলো, বিপরীত শব্দ হলো বেদাত। তো সুন্নাহ মানে কি? সুন্নাহ মানে হলো আবিধানিক অর্থে এবং এর মর্মার্থ যেটা, সেটা হলো কি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ইসলামের ইসলাম মানার যে পথ এবং পন্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এই পথ এবং পন্থা অবলম্বন করে ইসলাম পালন করা, এই হলো সার সংক্ষেপ কথা সুন্নাতের। অন্যথায় সুন্নাতের ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে দেখা যাবে যে ব্যাখ্যাতেই শেষ সময়। সহজ কথা, এই যে আল্লাহ আমাদেরকে ইসলাম মানতে বলেছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দ্বীন হলো ইসলাম। এই ইসলামকে যে আমরা পালন করব, এই পালন করার নিয়মটা কি, পদ্ধতিটা কি, এই পদ্ধতির নামই হলো সুন্নাহ। সুন্নাহ মানে রাসূলের তরিকা অনুযায়ী। আল্লাহ তো শুধু ইসলাম নাজিল করলে, কোরআন নাজিল করলে পারতেন, কিন্তু নবী পাঠাইলেন কেন? নবী পাঠানোর উদ্দেশ্য হলো যাতে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ওইভাবে ইসলাম পালন করার নিয়ম শিখিয়ে দেন, যেইভাবে ইসলাম পালন করলে আল্লাহ খুশি হবেন, পছন্দ করবেন, গ্রহণ করবেন। এখন আমরা যেভাবে ইসলাম পালন করছি, এই ইসলাম পালন করার কারণে কি অবস্থা দাঁড়িয়েছে আপনাদেরকে তো চিত্র দেখিয়ে গেল, তাই না? চিত্র দেখাইল ডক্টর লোকমান সাহেব, উনি চিত্র দেখে গেছে। এই যে সুন্নাহ আর বেদাতের যখন আমরা পার্থক্য জানবো না, বুঝবো না, তখন যদিও নব্বই পার্সেন্ট মুসলমান থাকবে দেশে, নব্বই পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও এই মুসলমানের কোন কাজ না, এই মুসলমান থাকা না থাকা সমান হয়ে যাবে। কারণ কি? তার ইসলামই তো বুঝে না। ইসলাম যেভাবে বুঝতে হবে, এই যে কি কেন এরকম হলো, ইসলাম না বোঝার কারণে, যথাযথভাবে না বোঝার কারণে আজকে এই যে আমাদেরকে এই যে মাদ্রাসার বইয়ের মধ্যে কি কি পড়াইতেছে, মাদ্রাসার বইয়ের বইয়ের মধ্যে আমাদেরকে কি পড়াচ্ছে, উনি দেখিয়ে গেলেন না নমুনা। রাসূলের রাসূলের ছেড়ে যাওয়া ইসলাম যদি আমাদের মাঝে থাকতো তাহলে এই সাহসটা পাইতো, এই সাহসটা তারা পাইতো। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কিভাবে তারা এই ধরনের শিক্ষা ব্যবস্থা আনতে পারে? কারণ আমরা ইসলামের নামে অন্য কিছু পালন করছি, ইসলামের নামে অন্য কিছু পালন করছি, এমনি তো বেদাতের মধ্যে আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বেদাত সম্পর্কে বলছেন সূরা কাহাফের একশো তিন এবং চার নম্বর আয়াতে বলবেন। এখানে মর্ম কথা আছে বেদাতের। কি আল্লাহ বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, হে রাসূল আপনি বলে দেন তোমাদেরকে কি আমি জানিয়ে দেব আমলের দিক থেকে সবচেয়ে ক্ষতিগ্রস্ত লোক কারা? আল্লাযীনা দাল্লা সাআয়ুহুম, যাদের প্রচেষ্টা, যাদের আমল ধ্বংস হয়ে গেছে। দাল্লা সাআয়ুহুম ফিল হায়াত, এই দুনিয়ায় যা আমল করেছে তাদের আমলগুলো ধ্বংস হয়ে গেছে, অথচ তারা ধারণা করতেছে যে আমরা ভালো কাজ করতেছি। মানে বেদাত হলো, বেদাত ভালো কাজ, আমাদের সমাজে বলাও হয় বেদাতে হাসানা, তাই না? বলা হয় না? বেদাত আসলে ভালো কাজ, কিন্তু সেই ভালো কাজের ব্যাপারে আল্লাহর সমর্থন নেই, রাসূলের সমর্থন নেই। আল্লাহর সমর্থন, রাসূলের সমর্থন যে ভালো কাজের মধ্যে নাই, সেই ভালো কাজ ভালো নয়। সেটা হলো আল্লাহ বলেছেন জাহান্নামে যাওয়ার আমল এগুলো। এই আমলগুলো করা না করা সমান, শুধু সমান না, বরং এগুলো ধ্বংসের কারণ, জাহান্নামে যাওয়ার কারণ। তা আমরা সহজভাবে আপনাদেরকে বেদাত বুঝাইতে চাচ্ছি, সেটা হলো বেদাত আমরা সহজভাবে কিভাবে বুঝাবো? আপনারা কি সুন্নাহর সংজ্ঞা জানেন? সুন্নাহর সংজ্ঞা, সুন্নাহর সংজ্ঞা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, যা বলেছেন, হাদিস আর সুন্নাহ একই সংজ্ঞাটা। বুঝেছেন? মুহাদ্দিসদের নিকটে, সহিহ আকীদার মুসলমানদের নিকটে নিকটে হক্কানি আলেমদের নিকটে সুন্নাহ এবং হাদিসের সংজ্ঞা প্রায় একই। কি তাহলে সংজ্ঞাটা? আল্লাহ রাসূল যা করেছেন, যা বলেছেন, যা সমর্থন করেছেন, এটা হলো সুন্নাহ। বুঝেছেন? এবার আপনি বেদাত বুঝেন, সহজে বেদাত বুঝবেন। আল্লাহ রাসূল যা করেননি তা কি বেদাত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেন, দেখেন পানির মতো হয়ে গেল না? বেদাত বোঝানো কত সহজ, সুন্নাহ বুঝলে আপনাকে বেদাত বেদাত বোঝা যায়। আল্লাহ রাসূল যা করেননি তা করা হলো বেদাত। কি করেননি আল্লাহ রাসূল? মিলাদ করেছেন, শবে মেরাজ, শবে মেরাজ পালন করছেন। শবে মেরাজের আজকে কি রজবের আজকে বিশ তারিখ না উনিশ তারিখ, সাতাশ তারিখ আসতেছে। আল্লাহ রাসূল করেছেন এই যে সাতাশ তারিখ এরকম গণনা করে শবে মেরাজ পালন করেছেন। তাহলে এই যে এখান থেকেই তো বোঝা গেল আপনি সুন্নাহ পালনকারী কারা। এই যে সহজ কথাটা কিন্তু আমাদের দেশের হুজুররাও বুঝে না, মুফতি বুঝে না, মুহাদ্দিস বুঝে না, পীর বুঝে না, মুর্শিদ বুঝে না, জান্নাতের ঠিকাদার অথচ সে নিজে বুঝে না। কত পানির মতো সহজ না? আল্লাহ রাসূল যা করেছেন এটা সুন্নাহ, যা করেননি এটা বেদাত। এখন আমি কি খুঁজবো? শবে মেরাজ করার দাওয়াত আসতেছে, হুজুর খুব ফতোয়া দিচ্ছে, খুব আয়োজন করতেছে। এখন ছোট্ট করে বলেন যে হুজুর আল্লাহ রসুল শবে শবে মেরাজ পালন করেছেন, এটা দেখান দেখি। শবে মেরাজ আল্লাহ রসুলের ঘটেছে এটা ঠিক, কিন্তু আল্লাহ রসুল শবে মেরাজ ঘটার ঘটার রাতটাকে উদযাপন করেছেন, এই উপলক্ষে কোন ইবাদত বন্দেগী করেছেন, কোন নফল রোজা করেছেন, নফল সিয়াম করেছেন, রাত জাগরণ করেছেন, মিলাদ পড়েছেন। হ্যাঁ, আরেকটা পয়েন্ট এসে গেল না, আল্লাহ রসুল যা করেছেন তা সুন্নাহ, যা করেননি, শবে মেরাজ পালন করেননি, এটা বেদাত। বুঝা গেছে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ, আল্লাহ রসুলের জন্ম হয়েছে এটা ঠিক, এটা তো স্বতঃসিদ্ধ কথা, আমরা আল্লাহ রসুলের জন্ম অস্বীকার করি নাকি? কিন্তু জন্মদিন পালন করা, আল্লাহ রসুল জন্মদিন পালন করেছেন এটা পাওয়া যায়? তাহলে এটা করেননি, এটা কি আমি করব? এটার নাম কি? এটা বেদাত। আল্লাহ রসুল যা বলেননি, আল্লাহ রসুল যা বলেছেন এটা সুন্নাহ, আর আল্লাহ রসুল যা বলেননি ওটা কি বেদাত। কি বলেননি? নামাইতো বলছেন, নামাজের আগে আগে নামাইতো বলছেন, কি বলছেন? আল্লাহু আকবার বলো, মনে মনে নিয়ত করেছেন, আল্লাহু আকবার বলছেন। তারপরে আনা ইমামুল লিমান হাজার ওয়া মান হাজার বলেছেন, ইক্তাদাইতু বিহাযাল ইমাম এটা বলেছেন। সহজ কথা, পানির মতো। এই কথাটাই বেদাতীরা বুঝে না। আল্লাহ রাসূল যা করেননি ওটা করা যাবে না, ওইটার নাম হলো বেদাত। বুঝা গেছে? যা বলেননি ওটা বলা যাবে না। ইল্লাল্লাহ বলছেন আল্লাহ রাসূল, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এই তুমি হক্কানি পীর এটা শিখাও কেন? ইল্লাল্লাহ শিখাও কেন? ইল্লাল্লাহ আল্লাহ রাসূলের মুখ দিয়ে কোনো কোনোদিন বের হয়েছে? তো ইল্লাল্লাহ তুমি জিকির করো কেন? আল্লাহ রাসূল এটা বলেননি। অতএব আল্লাহ রাসূল যেটা বলেননি ওটা বলা বেদাত। ধর্মীয় ক্ষেত্রে, জিকিরের ক্ষেত্রে, দুরুদের ক্ষেত্রে, সালামের ক্ষেত্রে, যেই বিষয়ে বলি না কেন, বুঝা গেছে? সুন্নাত বেদাত কত পানি, অথচ বাংলাদেশে লক্ষে একজন বুঝে না।
সুন্নাত বেদাত বুঝে কোনটা বুঝে? বুঝে এটা সুন্নাহ বুঝে ফরজের বিপরীত যেটা সুন্নাহ। হ্যাঁ, জোহরের আগে পিছে সুন্নাত পড়া পড়াই লাগবে, না পড়লে সে গুনাহগার, এটা খুব বুঝে। এই এই বুঝটাও তো ভুল, এই বুঝটাও ভুল, একটু যদি বুঝছিল সেটাও ভুল। সুন্নত নামাজ ফরজের মতো নাকি? ফরজ না পড়লে কবিরা গুনাহ, কুফরি গুনাহ হয়, জাহান্নামে যাবে। কিন্তু সুন্নত নামাজ ফরজ, ফরজ নামাজের আগে পিছে সুন্নত নামাজগুলো ছেড়ে দিলে গুনাহগার হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের আগে পিছে সুন্নতগুলো পড়লে জান্নাতি লোকের জন্য জান্নাত আগে পাইছে, কিন্তু একটা বিশেষ অট্টালিকা দেওয়া হবে সুন্নত নামাজ পালনকারীদের জন্য। যারা ফরজ পড়বে তাদের জন্য জান্নাত, জান্নাতের গ্যারান্টি। এক লোককে বলেছেন না, হ্যাঁ, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালইয়ানজুর ইলা হাযা, মুসলিম শরীফ হাদিস। যে ব্যক্তি জান্নাতের লোক দেখে খুশি হইতে চাও, তাকিয়ে দেখো এই লোকটাই জান্নাতি। এই লোকটা কি বলেছিল? আমি ফরজ পড়বো, এর বাইরে কিচ্ছু পড়বো না, বলেছিল না? তো জান্নাতি। কিন্তু সুন্নত নামাজ পড়লে কি হয়? সুন্নত নামাজ পড়লে বিশেষ অট্টালিকাটা পাওয়া যায়। হ্যাঁ, গুলশানে বাড়ি, আপনার দিনাজপুরে বাড়ি, কিন্তু গুলশানে তো বাড়ি নেই, ঢাকাতে বাড়ি আছে। আপনি তো মনে মনে চান যে আমি দিনাজপুরের বাড়ি বিক্রি করে যদি ঢাকার বাড়ি পাইতাম, এরকম বাড়ি তো হয়েছে, কিন্তু বিশেষ বাড়ি, হ্যাঁ, দামি বাড়ির দরকার, দামি জায়গায় বাড়ির দরকার। এইটা তো সুন্নাত ফরজের বিপরীত সুন্নাতটা বুঝে, কিন্তু সেটাও আবার ভুল। সুন্নত আর সুন্নত আর ফরজকে একাকার করে দিয়েছে। বোঝা গেছে? সুন্নাত বেদাত বোঝা যাচ্ছে? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা সমর্থন করেননি এমন কাজ করা যাবে না, সমর্থন নাই তাহলে এটা করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমর্থন আছে। আমি যদি এখন এখন কোনো ইবাদত তৈরি করি তো হবে? এই ইবাদতে আল্লাহ রাসূল সমর্থন আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি কোন কাজ করবে সেই কাজের মধ্যে কোন আমল করবে সেই আমলের মধ্যে যদি আমাদের নির্দেশ না থাকে, আমাদের যদি অনুমতি না থাকে, তাহলে অবশ্যই সেটা পরিত্যাজ্য, প্রত্যাখ্যাত হবে। আলহামদুলিল্লাহ। তাহলে বুঝছেন? আর আরো তিনটা আমি আপনাদেরকে মানে ব্যাকরণ শিখাই। সুন্নাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলাম পালন করেছেন এইভাবে ইসলাম পালন করব, বাড়ানো যাবে না। আর একটা ফর্মুলা, আগের ফর্মুলা মুখস্থ আছে তো? পরের আরেকটা ফর্মুলা দিচ্ছি। সুন্নাহ হলো এমন ভাবে ইসলাম পালন করব যে বাড়াবো না, কিচ্ছু বাড়ানো বাড়াইতে পারবেন বলেন তো? ইসলামের মধ্যে কতটুকু বাড়ানো যায়? নামাজের মধ্যে কয়টা রুকু বাড়ানো যাবে, কয়টা সিজদা বাড়ানো যাবে? আর বাড়াইলে তারপরে ইসলামের ফরজের মধ্যে বাড়াইছে। আমাদের বাংলাদেশে বাড়াইছে না? হ্যাঁ, ইসলামের পাঁচ ফরজ, তাই না? ছয় নম্বর ফরজও বাড়াইছে আমাদের বাংলাদেশে। হুজুররা বলছে মাযহাব মানাও একটা ফরজ, তাই না? আর সুন্নাহ হলো যে বাড়ানো যাবে না, তো বাড়ালি কেন? আল্লাহ রাসূল পাঁচ ফরজের ইসলাম বলে গেছেন, তুমি ছয় ফরজ বানাইছো কেন? তুমি যে বলছো মাযহাব মানা একটা ফরজ, তাহলে ছয় নম্বর ফরজ না? এটাই হলো বেদাত, বুঝা গেছে? আবার ফরজের বাচ্চা বাড়াইছে। ফরজের বাচ্চা কি জানেন? একশো তিরিশ ফরজ। আগে ফরজ বানাইছে, ফরজের আবার বাচ্চা টাচ্চা বের হয়ে একশো তিরিশ ফরজ হয়েছে, আছে? নাউজুবিল্লাহ। তারপরে সাত নম্বর ফরজও বাড়াইছে, সেটা কি তরিকা মানা ফরজ। তরিকারও আবার বাচ্চা হয়েছে একশো ছাব্বিশ তরিকা। এই যে এই যে বেদাতের খেলা, এই বেদাতের খেলা, বেদাতের খেলা যেখানে এত, সেখানে কাফেররা, শত্রুরা আমাদের ইসলাম নিয়ে খেলা করবেই তো। ওরা খেলা শুরু করেছে। হ্যাঁ, আমরা যখন ইসলাম নিয়ে বেদাত, সুন্নত বেদাত ভুলে গিয়ে সুন্নত বেদাতের এলেম কালাম নাই, আমরা ইসলামকে এভাবে হাস্যের পাত্র বানিয়ে ফেলেছি, নাউজুবিল্লাহ। দেখেন, তাহলে বাড়ানো যাবে না একটা পয়েন্ট, আর একটা কি কমানো যাবে না। কমানো যাবে? দেখেন কি করছে, লা ইল্লাল্লাহ, এটা কি বাড়াইছে না কমাইছে বলেন তো? আর জিকিরের মধ্যে যদি কমপ্লিট করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে কি বাড়াই দিছে। রদ বদলও করা যাবে না, রদ বদল তিন নম্বর, এটা হলো রদ বদল করা যাবে না। হুবহু যেভাবে ইসলাম আছে, যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম সাজিয়ে গেছেন, এইভাবে কোনো রদ বদল করা যাবে না। আমাদের বাংলাদেশে কি হয়েছে রদ বদল? বাংলাদেশে যে একটা, এই যে কয়েকদিন আগে দেখলাম গাইবান্ধাতে একটা নোটিশ দেওয়া হয়েছে আহলে হাদিস এলাকায়, আহলে হাদিস মসজিদে নোটিশ টাঙানো হয়েছে কি, এই মসজিদে যে ইমাম নামাজের পর মোনাজাত করবে না, সেই ইমামের ইমামতি জায়েজ নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহলে হাদিস তো অন্য অন্যরা কি বলবে বলেন? এখানে কি হয়েছে? রদ বদল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নামাজটাই মোনাজাত, আর আমাদের আমাদের বেদাতি হুজুররা বলছে না, আমাদের মোনাজাত হলো নামাজের পরে। রদ বদল হয়েছে? রদ বদল করে নাই? আবার বলছে যে অসুবিধা কি? আরে বাবা অসুবিধা, তুমি তুমি অসুবিধা সুবিধা কই রাখলা? তুমি তো আল্লাহ রসুলের বিরোধিতা করেছো, রদ বদল করে ফেলেছো। আল্লাহ রসুলের মোনাজাত হলো নামাজের মধ্যে সালামের আগে, আর তোমার মোনাজাত হলো সালামের পরে।
আল্লাহ রাসূল করেছেন জিকির আজকার, আর তুমি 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 পাঠ করতেছো এলোপাথাড়ি দোয়া, ইমাম মুক্তাদি, তাই না? এই বিষয়গুলো তারপরে জেনে রাখবেন যে বেদাত হলো বারিদুল কুফর। বেদাত হচ্ছে মানে কুফরির পোস্ট অফিস, কুফরিতে গিয়ে আপনাকে ছাড়বে। দেখেন এই যে নামাজের পরে মোনাজাত কিন্তু ছোট বেদাত, কিন্তু এই ছোট বেদাত আপনাকে কুফরিতে গিয়েও ছাড়বে। কুফরিতে কিভাবে নিয়ে গেছে জানেন? যে না, নামাজের পরে মোনাজাত যে ইচ্ছা করবে, যে ইচ্ছা করবে না,
এগারোটা দশে ট্রেন আছে।
হ্যাঁ, যে ইচ্ছা কর যে ইচ্ছা করবে, যে ইচ্ছা করবে না, এরকম যদি ফতোয়াটা থাকে তাহলে এটা হলো ছোট বেদাত। আর বড় বেদাত হয় কেমনে জানেন? বড় বেদাত কিন্তু কাফের, কুফরি গুনাহ। বড় বেদাতের মাধ্যমে কুফরি গুনাহ। তাহলে মোনাজাত দিয়ে কিভাবে কুফরি গুনাতে যায় জানেন আপনি? টেকনিকটা বলবো। যদি বলা হয় যে এই মসজিদে যারা মোনাজাত করবে না তারা ইমামতি করতে পারবে না, এই মসজিদে যারা যারা মোনাজাত করবে না তারা এই মসজিদে নামাজও পড়তে আসতে পারবে না, এটা কুফরি বেদাত হয়ে গেল। ছোট বেদাত এখন বড় বেদাত হয়ে গেল। আমাদের আহলে হাদিসের এটাও সমস্যা আর কি, বেদাতের মধ্যে হাসান আর সাইয়্যা নাই, কিন্তু ছোট আর বড় আছে। শুধু মোনাজাত, মসজিদে বলা হলো যে ইচ্ছা মোনাজাত করবে, যে ইচ্ছা মোনাজাত ছাড়বে, সমস্যা নাই, তাহলে এটা ছোট বেদাত। যখন বলে দিবে যে বাধ্যতামূলক যে মোনাজাত করবে না তাকে মসজিদে সালাত পড়তে দেওয়া হবে না, তাকে আসতে দেওয়া হবে, তার ইমামতি দেওয়া হবে না, এটা বড় বেদাত। ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, কে ওই ব্যক্তির চেয়ে বড় জালেম যে আল্লাহর মসজিদে আসতে নিষেধ করে? এর চেয়ে বড় জালেম আল্লাহর কাছে নাই। তার মানে কি? কুফরি গুনাহ হয়ে গেল। এই যে মিলাদ, মিলাদ কিন্তু ছোট বেদাত, যখন মিলাদের সাথে কিয়াম করা হয় তখন এটা বড় বেদাত, কুফরি বেদাত হয়ে যায়, তখন এটা মুরতাদ হয়ে যায়, কাফের হয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু গফুরুর রহিম। এই যে কিছু লিফলেট আছে আপনারা নিয়ে যান, বিভিন্ন এলাকায় প্রচার করেন। রাজধানীতে ইনশাআল্লাহ একটা এরকম কনফারেন্স আমাদের প্রতিষ্ঠিত করতে হবে, প্রতি বছর যেন এরকম চলতে থাকে। আপনারা দোয়া করবেন। হ্যাঁ, সবাই বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ যেন কবুল করেন। এবং আপনারা যথাসাধ্য দোয়া করবেন এবং সমর্থন করবেন, প্রচার করবেন। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।